আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের জুবাইলের পার্শ্ববর্তী এলাকার যে সকল প্রবাসী বাংলাদেশিরা আছেন তাদের জন্য সৌদি আরবের রিয়াদ এম্বাসি থেকে, বাংলাদেশ এম্বাসি থেকে যে নোটিশটি জারি করা হয়েছে সেটা হলো আগামী দশ এবং এগারো তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের দশ তারিখ এবং এগারো তারিখে কনস্যুলার টিম সেখানে যাবে রোজ শুক্রবার এবং শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত তারা সেখানে অবস্থান করবে। আপনারা যারা কনস্যুলার সেবা গ্রহণ করার ইচ্ছুক এবং যারা পাসপোর্ট, যাদের পাসপোর্টের ডেলিভারির সময় আছে, সময় হয়েছে, তারা পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য সেখানে উপস্থিত থাকবেন এবং যারা ই পাসপোর্টের জন্য আবেদন করবেন তারা অবশ্যই সেখানে উপস্থিত থাকবেন। এখানে ই পাসপোর্টের আবেদন করার ক্ষেত্রে যে সকল কাগজপত্রগুলো লাগবে সেটা আমরা ভিডিওতে, এর আগে পূর্বের ভিডিওতে আমরা জানিয়েছি। তো এখানে যে কনস্যুলার টিমটা যাবে জুবাইলের, সেটার স্থানটা যদি আমি বলি, স্থানটা হলো আল মুগলাত ক্যাম্প। আপনারা যদি আল মুগলাত ক্যাম্প চিনে থাকেন তাহলে অবশ্যই সেখানে যাবেন। তবে এটা হলো আল এই আল মতুয়া ক্যাম্পের কাছাকাছি, আল মতুয়া ক্যাম্পের কাছাকাছি আল মুগলাত ক্যাম্প। তো সেখানে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। তো মেইন কথা যেটা সেটা হলো যে ই পাসপোর্ট, আমরা সৌদি আরবে যে সকল প্রবাসীরা আছি আমরা কিন্তু ই পাসপোর্ট আবেদন করার জন্য খুবই মানে আগ্রহ। তো সেখানে ই পাসপোর্টের আবেদন করতে গেলে আপনার যে সকল কাগজপত্রগুলো লাগবে এবং অ্যাকুরেট, ঠিক আছে, সেটা হলো যে আপনার এমআরপি পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের হুবহু মিল থাকতে হবে, অথবা এমআরপি পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের সম্পূর্ণভাবে মিল থাকতে হবে। এখানে কোনো মানে ভুল থাকা যাবে না। আপনি যদি পূর্বে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করে থাকেন তাহলে সেই জন্ম নিবন্ধন এবং এমআরপি পাসপোর্ট দুইটার ফটোকপি আপনারা অবশ্যই জমা দিতে হবে। এরপর আপনাকে অনলাইনে আবেদন করতে হবে ওই কনস্যুলার টিম সেবার মাধ্যমে। আর যদি আপনি পূর্বে এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করে থাকেন, এখানে অনেক প্রবাসীরা আমাদেরকে জানাচ্ছে যে ভাই আমি পূর্বে এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করছি, কিন্তু আমার পাসপোর্টের নাম ঠিকানা সব ঠিক আছে, কিন্তু এনআইডির সাথে নামের ব্যবধান আছে বা বয়সের ব্যবধান আছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেগুলা সংশোধন করতে হবে। আপনার যদি এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের সাথে এই তথ্যের গরমিল থাকে, অথচ আপনি এনআইডি কার্ড দিয়ে কিন্তু পাসপোর্ট করছিলেন দালালের মাধ্যমে বা যে কোনোভাবে, কিন্তু এখন দুইটার সাথে সামঞ্জস্য আছে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কোনো একটা সংশোধন করতে হবে। সেটা যদি এই পাসপোর্ট ভুল হয়ে থাকে তাহলে পাসপোর্ট সংশোধন করতে হবে, সেটার জন্য আপনারা আবেদন করতে পারবেন। আর যদি পাসপোর্ট ঠিক থাকে, এনআইডি কার্ড ভুল থাকে, তাহলে আপনি এনআইডি কার্ড সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। তবে মনে রাখবেন এই পাসপোর্টের আবেদন করার ক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের সাথে অথবা জন্ম নিবন্ধনের সাথে এমআরপি পাসপোর্টের হুবহু মিল থাকতে হবে।
এই গেল বিষয়টা, এই ই পাসপোর্ট আবেদনের বিষয়টা। এরপরে এখানে আরো যে সকল সেবাগুলো তারা দিবে সেটা হলো প্রবাসীদের ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের ডাটাবেজে সদস্য হিসাবে প্রবাসী কল্যাণ কার্ড তৈরি করা যাবে, সেখানে ফি নেবে একশো তিরিশ রিয়াল। আর স্পেশাল এক্সিটের ব্যবস্থা করা হবে, যারা স্পেশাল ফাইনাল এক্সিটে যেতে চাচ্ছেন অর্থাৎ আউটপাসে যেতে চাচ্ছেন সেটার জন্য আবেদন গ্রহণ করা হবে। এরপর আছে মৃতদেহের দাফন, দাফনের কার্যক্রম প্রক্রিয়াকরণ, অন্যান্য আইনের সেবা অথবা আইনগত পরামর্শ সেখানে প্রদান করা হবে। আর যারা সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তারা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট করা থেকে বিভিন্ন ধরনের সেবা সেই টিম থেকে আপনারা গ্রহণ করতে পারবেন। এখানে আরো বলা আছে যে অন্যান্য কনস্যুলার সেবা যেমন ট্রাভেল পারমিট, আপনাদের যা কারোর যদি পাসপোর্ট হারিয়ে যেয়ে থাকে যে দেশে চলে যাবেন, সেক্ষেত্রে আপনি ট্রাভেল পারমিটের জন্য সেখানে আবেদন করতে পারবেন। এবং সকল প্রকার কনস্যুলার ডকুমেন্ট সত্যায়ন প্রদান করা হবে। এবং যারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে চান সেখানে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সের পত্র প্রদান করা হবে, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সের যেই পেপারস সেটা প্রদান করা হবে। এই হলো বিষয়টা। আর এখানে যোগাযোগের ব্যবস্থা আছে, যারা জুবাইলে থাকেন, জুবাইলের পার্শ্ববর্তী এলাকার যারা থাকেন, যখন টিম যাবে, টিম যাওয়ার আগে কিংবা যাওয়ার সময়, যাওয়ার মুহূর্তে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা তারা দিয়ে দিচ্ছে, ফোন নাম্বার। ফোন নাম্বারটা হলো zero five three one three double six one seven two. জুবাইলে যখন কনস্যুলার টিম যাবে তাদের সাথে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ফোন নাম্বারটা আবার বলি, zero five three one three double six one seven two. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন কনস্যুলার টিমের সাথে, কখন নাগাদ তারা যাবে বা পরামর্শ এই নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন। এরপরে অফিসিয়াল হটলাইনে আপনারা যোগাযোগ করতে পারবেন। সেখানে মানে শ্রম সংক্রান্ত আপনি যদি কোনো তথ্য জানতে চান সেটার নাম্বার আলাদা, আর পাসপোর্ট সংক্রান্ত কোনো কিছু যদি জানতে চান তাহলে সেটার নাম্বার কিন্তু আলাদা। আমি সেটা আলাদা আলাদা করে বলছি যে শ্রম সংক্রান্ত অর্থাৎ আইনি বা কোনো মানে পাসপোর্ট ছাড়া আদার যে কোনো সমস্যার কথা আপনারা জানাতে পারবেন eight double zero one three four zero one two five, eight double zero one three four zero one two five এই নাম্বারে আপনি যে যে কোনো ধরনের পরামর্শ এই এই নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন এবং তাদেরকে জানাতে পারবেন, ঠিক আছে। আর পাসপোর্ট সংক্রান্ত তথ্য, যে কোনো তথ্য, পাসপোর্ট একমাত্র শুধুমাত্র পাসপোর্ট সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য আপনারা একই নাম্বার শুধু লাস্টে ছয় দিবেন, ঠিক আছে। ওই প্রথমের নাম্বারটা হলো একশো পঁচিশ, এই নাম্বারে দিবেন একশো ছাব্বিশ, বাকি সবগুলো নাম্বার ঠিক থাকবে, ঠিক আছে। আমি এই নাম্বারটা আলাদাভাবে বলে দেই, eight double zero one three four zero one two six, আগের এই অন্যান্য সেবার জন্য একশো পঁচিশ লাস্টে, আর পাসপোর্ট সংক্রান্ত তথ্যের জন্য একশো ছাব্বিশ লাস্টে। তো আপনারা এই নাম্বারটা অবশ্যই উঠিয়ে রাখবেন, যখন তখন আপনারা এম্বাসির সাথে কথা বলতে পারবেন, আপনার প্রয়োজনীয় তথ্যগুলো তাদের সাথে শেয়ার এবং তাদের কাছ থেকে জানতে পারবেন। তো এই ছিল বিষয়টা। তো যারা জুবাইলে আছেন তারা অবশ্যই জুবাইলে যেই কনসুলার টিম যাবে তাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি সেই নাম্বারটা আবার রিপিট করে বলি, zero five three one three double six one seven two, zero five three one three double six one seven two. এই নাম্বারে ফোন দিলে আপনারা জুবাইলে যেই কনসুলার টিম যাবে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং তাদের সাথে কমিউনিকেশনের মাধ্যমে আপনার মতামত এবং তাদের মতামতটা জানতে পারবেন। এই ছিল বিষয়টা। আর এখানে আরো অন্যান্য অনেক সেবা আছে, সেটা কনসুলার টিম যখন সেখানে যাবে আপনারা তাদের কাছে গেলে আপনারা বাকি অন্যান্য সেবা যেগুলো এখানে অনেক কিছু বলে নাই, কারণ শুধু এগুলাই যে তারা প্রদান করবে তা নয়, কিন্তু আরো আমাদের প্রবাসীদের আরো অনেক সমস্যা থাকতে পারে। যে কোনো সমস্যার কথা আপনারা সেখানে কনসুলার টিমের সাথে কথা বলে আপনারা সমাধান করার জন্য চেষ্টা করতে পারবেন। তো এখানে আমি ই পাসপোর্টের কথাটা আমি বলছি, আবারও বলি যে ই পাসপোর্ট করার ক্ষেত্রে আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের অবশ্যই হুবহু মিল থাকতে হবে। কারণ এই জিনিসটা আমি বারবার বলার কারণ হলো যে এই জিনিসটা নিয়ে আমরা অনেকেই উদ্বেগের ভিতরে আছি, অনেকেই চিন্তার ভিতরে আছি, যে অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে, আমরা বারবার ভিডিওতে বলি যে ই পাসপোর্ট আবেদন করার ক্ষেত্রে এটা লাগবে সেটা লাগবে, ঠিক আছে, কিন্তু তারপরে তারা কিন্তু জিজ্ঞাসা করে যে ভাই আমার এটা হলে হবে কিনা, ওটা হলে হবে কিনা, বা কি করবো, পরামর্শ খোঁজে। পরামর্শের উত্তর কিন্তু আমরা ভিডিওতে দিয়ে দিই। তো শুধু এখানে আপনারা মনে রাখবেন ই পাসপোর্ট করার ক্ষেত্রে এমআরপি পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ডের মিল থাকতে হবে। আর যদি মিল না থাকে তাহলে যেটা ভুল সেটা আপনি আগে সংশোধন করাতে হবে, সেটা আপনি কনসুলার টিমের মাধ্যমেই আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে না কোনো।